আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, অবস্থান করছি ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার মধুপুর এলাকায়। দাঁড়িয়ে কথা বলছি বিশাল বড় একটি ঘাসের প্লট থেকে। আজকে কথা হবে ঘাস চাষ নিয়ে। আমরা এই মুহূর্তে একটি খামারে এসেছি, এখানে গবাদি পশু লালন পালনের চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। সেই সাথে এখানে এসে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ঘাস চাষ হচ্ছে। ঘাসের মধ্যে কয়েক প্রজাতির ঘাস আমাদের দেশে দীর্ঘদিন যাবৎ কৃষক খামারি ভাইরা চাষাবাদ করে গবাদি পশুকে খাওয়াচ্ছে এবং গবাদি পশুর খাদ্য খরচ কমিয়ে আর্থিকভাবে খামারিরা লাভবান হচ্ছে। আমরা বরাবরই ঘাস চাষের জন্য খামারিদেরকে পরামর্শ দিয়ে আসি। বর্তমান খাদ্যের দাম দিন দিন ঊর্ধ্বমুখী হচ্ছে। দেশের সংকটময় অবস্থায় ঘাস চাষের আসলে বিকল্প কিছু নাই। গবাদি পশুর সেক্টরটিকে টিকে রাখতে হলেই ঘাস চাষ করতে হবে। আর এই ঘাস চাষের মধ্যে কয়েক ধরনের ঘাস চাষ বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ হয়ে আসতেছে। অভিজ্ঞ খামারি, উদ্যোক্তা এবং প্রাণী সম্পদ দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা স্যারদের অক্লান্ত পরিশ্রমের ফলে আমাদের দেশে এখন অনেক উন্নত জাত চলে এসেছে। পাশাপাশি বিভিন্ন প্রতিষ্ঠান কিন্তু এখন বিভিন্ন জাত নিয়ে এসে সেই জাতগুলো বাংলাদেশে ছড়িয়ে দিচ্ছে। যে ঘাসগুলো দীর্ঘদিন যাবৎ কৃষক ভাইরা চাষ করতেছে, এই ঘাসগুলোর তুলনায় সুদান ঘাসের প্রোটিন পার্সেন্টেজ অনেক বেশি, যার কারণে এই এলাকার কৃষকরা, খামারিরা এই ঘাসটি চাষে আগ্রহ পাচ্ছে। আমরা আজকে ঘাস চাষ নিয়ে কথা বলবো এই এলাকার কৃষকদের সাথে। সেই সাথে এই সরগম সুদান ঘাসের বীজ যে কোম্পানি বাজারজাত করতেছেন রাসেল এগ্রো, তার কর্ণধার রাব্বি ভাইয়ের সঙ্গে আমরা তার সাথে কথা বলে বিস্তারিত বিষয় আপনাদেরকে জানার চেষ্টা করবো। আশা করছি ভিডিওটি পুরোটি দেখার চেষ্টা করবেন। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
হ্যাঁ ভালো।
কি করতেছিলেন?
আমরা এই
এই গাছ বাঁচতাছি।
জমিতে কি হবে?
জমিতে আমরা ghaser bij বুনবো।
ghaser bij বুনবেন?
জি জি,
মাশাআল্লাহ। এই জমিতে আগে কি চাষ হয়েছিল?
এই ঘাসেই চাষ করছি। আমার নাম সোহাগ মিয়া।
সোহাগ মিয়া, আপনার নাম কি?
আমার নাম মালেক মিয়া।
মালেক মিয়া। কৃষি চাষাবাদ করেন তো?
জি করি।
এইদিকে আপনাদের কি কি চাষ হয়?
এদিকে শাকসবজির চাষ হয়, আমরা গরুর খাবারের ঘাস চাষ হয়,
ঘাস চাষ করি, ধান পাট সব কিছুই করি।
ধান।
সব কিছুই মোটামুটি হয়, তাই না?
হ্যাঁ সব কিছুই করি।
এই সার দিয়ে রাখছেন,
দিয়ে রাখছি সব কিছু কইরা পরিষ্কার করে তারপর আমরা এই যে বীজ আছে বুনবো আর কি।
হ্যাঁ, এই বীজ।
এই বীজ জমিতে লাগাবেন?
হ্যাঁ এই বীজ।
জি
জি জি।
আমরা তো যতটুকু জানি যে ঘাসের কাটিং রোপণ করা হয় জমিতে, এবং এই যে প্রচুর জমি দেখতে পাচ্ছি, এদিকে প্রচুর ঘাসও চাষ হয়েছে।
ঘাসের কাটিং, জারা, নিপিয়ান এগুলো আমরা দীর্ঘদিন ধরে চাষ করতেছি। তো এই জায়গায় দেখা যাচ্ছে যে যে খরচটা আমরা করি সে খরচের অনুযায়ী কাঙ্ক্ষিত রেজাল্ট আমরা আসে না। তখন একজন ভাই পরামর্শ দিল সরগম সুদান বীজটা বপন করার জন্য বলছে। এই জন্য আমরা এই যে আজকে এই এক বিঘা জমি 2-3 দিন থেকে কাজ করতেছি। কাজ করে এখানে মনে করেন যে সার গোবর এগুলা দিছি। আজকে যে বীজ আনছি এই সরগম সুদান বীজটা আমরা বপন করব, যাতে এখানে ভালো একটা রেজাল্ট আসে।
আগে কি আপনাদের এলাকায় কখনো এই ঘাস চাষ হয়েছিল?
না হয় নাই, কিন্তু এখন হচ্ছে।
আপনাদের এলাকাতে তো অনেক ঘাসের চাষ হচ্ছে দীর্ঘদিন যাবত।
জি জি।
এই যে নতুন বীজ একটা আসছে, এটা সম্পর্কে জানছেন এলাকার মানুষ চাষ করতেছে?
এটা নতুন বীজ আসছে আমাদের এলাকায়। আমি জানতে পারছি যে এই সুদান বীজটা যে আসছে এটা অনেকজনে করছে, অনেক বৃদ্ধি পাইছে। এই কারণে আমরাও বুনতেছি, আমরাও যদি অনেক বৃদ্ধি পায় তাহলে অনেক উন্নত হইবে। এটা আমরা উদ্বোধন করে যদি ভালো হয় এলাকাবাসী সবাই বুনবে।
দেখা যায় যে এক বিঘা জমিতে কাটিং কামলা খরচ হয়, অনেক খরচ হয়ে যায়। সেই ক্ষেত্রে দেখা যায় যে এটা আমরা শুধু খালি বুনবো, আর কোনো কিচ্ছু না, এখানে আর কোনো খরচ নাই, যা খালি সার গোবর দিব আর বুনে দিব, বাস শেষ। আমরা খামার করে পুষাইতে পারি না, এই জন্যই মনে করেন যে সরগম সুদান বীজটা আনছি। বপন করার পরে যদি এখানে থেকে একটা ভালো রেজাল্ট আসে, তা আশা করি যে আমরা সারা বাংলাদেশে সবাইকে বলবো যে সরগম সুদান বীজটা তোমরা সবাই চাষ করো, এখানে ভালো একটা পেমেন্ট তোমরা পাইবা, কোনো সমস্যা হতো না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। রাব্বি ভাই কেমন আছেন আপনি?
এই তো আল্লাহ পাক ডাকছে, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ।
বিগত সময় আপনার মাছ চাষের একটি প্রতিবেদন দর্শকদের সামনে তুলে ধরেছিলাম এবং সেটি বেশ সাড়া পেয়েছে দর্শকদের মাঝে।
জি জি জি,
আমি যতটুকু জানি যে আপনি মাছ চাষের বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করেন, কি অবস্থা এখন রাসেল এগ্রো ফার্মের এবং রাসেল এগ্রো মূলত কি কি নিয়ে কাজ করে যাচ্ছে?
আলহামদুলিল্লাহ। জি জি। মূলত আসলে আমি যখন এই অ্যাগ্রোইটা আমি শুরু করি, মৎস্য বিষয়ের উপরে আমার একটা জোট ছিল। আমার এই এরিয়াটা কিন্তু মাছের এরিয়া, তো আমার মেন ফোকাসটা ছিল যারা মৎস্য চাষি ওনাদের জন্য কিছু একটা করা যায় কিনা। চিন্তা থেকেই মাছের দুইটা প্রোডাক্ট খুব শর্ট টাইমে বেশ আলোড়ন সৃষ্টি করছে। ওই প্রোডাক্ট দুইটা যারা মৎস্য চাষ করে তারা কিন্তু গবাদি চাষও করে, তো আমার প্রতি তাদের আস্থার জায়গাটা কিন্তু অনেক দ্বিগুণ বেড়ে গেছে। তো এই প্রোডাক্টগুলো যারা নিতেছে যে রাব্বি ভাই আপনি তো চাইলে আমাদের তো গবাদি যে সেক্টরটা আছে এটাও তো বাংলাদেশে বিশাল একটা সেক্টর, আপনি তো মৎস্যর পাশাপাশি এই গবাদি সেক্টরটাও আপনি একটু নজর দিতে পারেন। চিন্তা থেকে যে না, কথা তো এটা ঠিকই বলছে, এটা আমি যেহেতু মৎস্য রিলেটেড মেডিসিন নিয়ে কাজ করতেছি, তাহলে গবাদি পশুরও তো বাংলাদেশে বিশাল একটা সেক্টর। প্রান্তিক খামারিদের কথা চিন্তা করে এবার চিন্তা করলাম না, গবাদি পশু গরু ছাগল হাঁস মুরগি ওনাদের পাশে দাঁড়ানো যায় কিভাবে, ওই চিন্তা থেকেই আমার এই ঘাস চাষের পরিকল্পনা আর কি।
লালন পালন করে।
নর্মালি কিন্তু বাংলাদেশে আরো বিভিন্ন ধরনের কাটিং এর মাধ্যমে ঘাস চাষ করতেছে, দাঁড়া আছে, নেপিয়ার আছে। বেশ কিছুদিন ধরে এটা নিয়ে মাথা খাটাইতেছে যে আসলে কিভাবে প্রান্তিক চাষিদের সফলতার মুখটা দেখানো যায়, খরচটা কমানো যায়। আর বর্তমানে বাংলাদেশের যে বাজারের অবস্থা, দানাদার খাবারগুলোর প্রাইসও কিন্তু অনেক হাই। তো আমি চাচ্ছি যে আমি এরকম একটা প্রোডাক্ট বা এরকম একটা বীজ লঞ্চ করব যেন প্রান্তিক খামারিরা উপকারও হয় এবং তাদের খরচটাও অনেক সাশ্রয়ী হয়। ওই চিন্তা ভাবনা থেকেই সরগম সুদান ঘাসের একটা বীজ আছে যেটা খুবই সাশ্রয়ী, এবং আমি দেখলাম সারা বাংলাদেশ, যেহেতু আমার মাটি ও মানুষের সাথে আমার সম্পর্ক, সারা বাংলাদেশে ঘুরতে হয়। ঘুরে যতটুকু বুঝলাম যে অন্তত প্রান্তিক যে খামারি যারা গবাদি পশু গরু ছাগল চাষ করে, এই সরগম সুদান বীজটা যদি তারা বপন করে, এটার খরচটাও খুব কম এবং এটার প্রোটিন মাত্রাটা এত ভালো, 20 থেকে 22% পর্যন্ত প্রোটিন আছে। এই ঘাসটা যদি গরু ছাগলকে খাওয়ানো হয় তো গরুর দুধটাও আপনার ঘন হয় এবং ওদের মাংসপেশিটাও শরীরের আকার আকৃতির গঠনও অনেক ভালো হয়। অনেকে দেখা যাচ্ছে কাটিংয়ের মাধ্যমে ঘাস চাষ করে, ওটাই দেখা যাচ্ছে এক বিঘায় আপনার 3600-র মতো কাটিং লাগে, ওটার অনেক ব্যয়বহুল খরচ।
বাট আমাদের যে বীজটা সরগম সুদান বীজ, এটা আপনার এক বিঘায় 6 থেকে 7 কেজির মতো লাগে। এটা সর্বোচ্চ 2400 টাকা 2500 টাকার ভিতরে হলেই হয়ে যাচ্ছে। আর এটা সব থেকে বড় সুবিধাটা কি, এটা হচ্ছে খুবই সফট, খুবই নরম প্রকৃতির একটা ঘাস, আগা গোড়া সমানভাবেই গরু ছাগল খাইতে পারে। এবং এটা 25 থেকে 30 দিনের মাথায় এটা কাটার যোগ্য হয়। আপনার 5 থেকে 7 ফিটের মতো হাইট আসে। আপনার বীজটা বপন করার আপনার 25 থেকে 30 দিনের মাথায় এটা গরু ছাগলকে খাওয়ানোর উপযোগী হয়ে যায়। আপনি এটা কাটার পরে আবার 25-30 দিন পরে এটা আপনি আবার কেটে গরু ছাগলকে খাওয়ানোর উপযোগী হয়। বীজ বপনের ক্ষেত্রে মনে করেন এটা ওই যে নর্মাল ওয়েতে জাস্ট জমিতে ছিটাই দিলেই হয়। এই বীজটার একটা গুণ কি, এটা 12 মাসেই আপনি চাষ করতে পারবেন। প্রচণ্ড যদি শীত না পড়ে এটা 12 মাসেই চাষ করা যায়। পানিতে বলেন, নর্মাল সিজনে বলেন, সবসময় এটা চাষ করা যাবে। যখন সেচ দিবেন তখন যেন পানিটা না বাঁধে। বীজের বয়স যখন আপনার 5 থেকে 7 দিন হয়ে যাবে তখন পানি থাকলে কোনো সমস্যা নেই। আপনার বিঘা প্রতি যে সামান্য 10 কেজি সার, আপনার 15-20 কেজি পটাশ, এই টাইপের এগুলো সামান্য কিছুই দিলেই হয়ে যায়।
ভবিষ্যতের লক্ষ্য কি, আসলে কি কি নিয়ে কাজ করার চিন্তা আছে?
ভবিষ্যতের লক্ষ্য হচ্ছে আমি এখন আমার যেই মৎস্য চাষিদের কাছ থেকে যেই কনফিডেন্সটা আমার কাছে আসছে, তো আমার এখন মেন ফোকাসটা হচ্ছে যে ফুল কৃষি সেক্টরটা নিয়ে, যেহেতু আমাদের বাংলাদেশটা কৃষি নির্ভর দেশ, ফুল কৃষি সেক্টরটাকে নিয়ে আমার কাজ করার একটা চিন্তা ভাবনা আছে।
চাষিরা এটা কিভাবে পেতে পারে এবং চাষিরা যদি চাষ করতে চায় বা করতে পারে, অন্যান্য ঘাসের তুলনায় এটাতে কতটা লাভবান হতে পারে?
এটা ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমি শুধু বলবো চাষিরা যদি এটা নিতে চায় তো রাসেল এগ্রো লিমিটেড, আমাদের অফিস হচ্ছে মিরপুর 11 নম্বরে। বীজের জন্যই যে ফোন করতে হবে বিষয়টা এরকম না, যে কোনো গবাদি পশুর যে কোনো সমস্যা বা বীজ সংক্রান্ত যে কোনো তথ্য, কৃষি নির্ভর যে কোনো তথ্য চাইলে আমাদের কাছ থেকে ফোন দিয়ে জেনে সঠিকভাবে সঠিক নিয়মে চাষাবাদ করতে পারে। সুপরামর্শটা আমরা দেওয়ার চেষ্টা করি।
আপনি ছিলেন এক জগতের মানুষ, চলে আসছেন agriculture এ, মাছ চাষ থেকে শুরু করে এখন গবাদি পশু, তার পরবর্তীতে হয়তো কৃষিতে আরও অনেক কিছু নিয়ে কাজ করা হবে। এই সেক্টরগুলোতে এসে ব্যক্তিগতভাবে আপনার কেমন লাগতেছে?
নিজের কাছে আসলে খুবই ভালো লাগতেছে, একদম প্রান্তিক লেভেলের একজন চাষির সাথে কথা বলে তার উপলব্ধি, তার জীবন জীবিকা কিভাবে সে করতেছে, সবকিছু সম্পর্কে একটা ধারণা নেওয়া যাচ্ছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার মূল্যবান সময় আমাদের দিলেন। আমরা আসছিলাম এখানে একটি খামার ভিজিট করতে, আপনাকে হঠাৎ দেখা পেয়ে ভালো লাগলো এবং সেই সাথে নতুন কিছু নিয়ে কাজ করে যাচ্ছেন। আমরা আশা করি যে কৃষিতে আরও এরকম নতুন নতুন কিছু নিয়ে এসে আমাদের কৃষক ভাইদের পাশে থেকে তাদের সহযোগিতা করে যাবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আপনার শারীরিক সুস্বাস্থ্যতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন।